ফিরে এলাম বিরতির পর। দিল্লির কলেজ ক্যাম্পাসে গ/ণধ/র্ষণের চেষ্টার অভিযোগ, সাউথ এশিয়ান ইউনিভার্সিটির ঘটনা। পঞ্চম সাউথ এশিয়া ইউনিভার্সিটির ঘটনা, প্রথম বর্ষের বিটেক ছাত্রীকে যৌন নির্যাতন এবং গ/ণধ/র্ষণের চেষ্টার অভিযোগ। ঘটনায় ইতিমধ্যে 4 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে কর্তৃপক্ষের তরফে। বিদেশ মন্ত্রকের আওতাধীন বিশ্ববিদ্যালয় নারী সুরক্ষা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। আরো জানাবেন এখন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা,
দেখো, গত রবিবার দিন এই ঘটনা ঘটেছে সাউথ এশিয়ান ইউনিভার্সিটিতে। এই সাউথ এশিয়ান ইউনিভার্সিটি হচ্ছে সার্ক গোষ্ঠীভুক্ত যে দেশগুলি রয়েছে তাদের সাহায্যে তৈরি হওয়া বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়ে সার্ক গোষ্ঠীভুক্ত ৮টি দেশের ছেলেমেয়েরা সেখানে পড়াশোনা করে। গত রবিবার দিন এই বিশ্ববিদ্যালয়ের একটি নির্মীয়মান ভবনের কাছে ওই বিটেক ফার্স্ট ইয়ারের ওই ছাত্রীকে টেনে নিয়ে যায় চারজন, এমনটাই অভিযোগ করা হয়েছে। এবং তারপরে গত সোমবার এই ছাত্রীর একজন পরিচিত তিনি গড়হে ময়দান থানায় তিনি ফোন করে এই বিষয়ে জানান। তারপরেই পুলিশ ঘটনাস্থলে যায়। গোটা বিশ্ববিদ্যালয়টি ক্লোজ সার্কিট ক্যামেরায় মুড়ে দেওয়া রয়েছে, ফলে খুব স্বাভাবিকভাবেই সেই ক্যামেরার ফুটেজ থেকে দ্রুত দোষীদের চিহ্নিত করে তাদের শাস্তির দাবি তুলে ধর্নায় বসেছে ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এবং সেই ঘটনাকে কেন্দ্র করে ১২ তারিখের ঘটনা, তারপর ১৩ তারিখ এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে ৪ সদস্যের একটি তদন্ত কমিটির ঘোষণা করা হয়েছে, যে তদন্ত কমিটির মধ্যে বিশ্ববিদ্যালয়ের ভাইস প্রিন্সিপাল পাশাপাশি সেক্রেটারিও রয়েছেন, এছাড়া আরো দুজন সদস্য রয়েছেন। আগামী ১০ দিনের মধ্যে এই তদন্ত কমিটিকে এই সমস্ত বিষয় খতিয়ে দেখে এই একটি রিপোর্ট দিতে হবে। কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে যে এই যে বিশ্ববিদ্যালয়টি, যেহেতু এটি সার্ক গোষ্ঠীভুক্ত দেশগুলির সহায়তায় তৈরি, ফলে এটি সম্পূর্ণভাবে বিদেশ মন্ত্রকের আওতাধীন। ঘটনাটা ঘটেছে নয়াদিল্লিতে। নয়াদিল্লিতে রাজ্য সরকারে রয়েছে ভারতীয় জনতা পার্টি এবং নয়াদিল্লির যে আইন শৃঙ্খলা ব্যবস্থা তার দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। ফলে সেই জায়গায় এই ঘটনা ঘটছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো শীর্ষস্থানীয় বিজেপি নেতা বা কোনো শীর্ষ আধিকারিকের পক্ষ থেকে বা রাজ্য বা কেন্দ্র কোনো সরকারি দপ্তরের পক্ষ থেকে সমাজ মাধ্যমে এই ঘটনার বিষয়ে কোনো প্রতিক্রিয়া আমরা দেখতে পাইনি। অথচ দুর্গাপুরে যখন একই ঘটনা ঘটছে, একটি বেসরকারি মেডিকেল কলেজের এক ছাত্রীর উপর এহেন হামলার ঘটনা ঘটছে, ঠিক সেই সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজ্যের প্রধান বিরোধী দলের পক্ষ থেকে দাবি কি উঠছে যে মুখ্যমন্ত্রী কেন হাসিমারা যাওয়ার পথে অন্ডাল বিমানবন্দরে নামলেন না, তিনি কেন নির্যাতিতার পরিবারের সঙ্গে কথা বললেন না, মুখ্যমন্ত্রীর বা রাজ্য সরকারের আর কি কি করণীয় ছিল। রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্য পুলিশ তদন্ত শুরু করেছে এবং এই ঘটনায়, দুর্গাপুরের ঘটনায় যে মেয়েটি অভিযোগ করেছিল, যে পাঁচজনের নামে অভিযোগ করেছিল ওই নির্যাতিতা, সেই পাঁচজনকেই ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে এবং তার পরবর্তী যা যা প্রসিডিওর সবই ফলো করা হচ্ছে। কিন্তু এই ঘটনার পর এখনো পর্যন্ত 12 তারিখের ঘটনা, আজকে 14 তারিখ, এখনো পর্যন্ত নয়াদিল্লির ঘটনার প্রেক্ষিতে কোনো অ্যারেস্ট হয়নি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গঠন করেছে, কিন্তু তারপরে আর কিছু আসেনি। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই ঘটনায় বিজেপির শীর্ষ নেতা হোক বা কেন্দ্রীয় বা রাজ্যের সরকারি দপ্তরের পক্ষ থেকেও কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি। তাহলে রাজ্যের বেলা চাওয়া হয়, আর কেন্দ্রীয় সরকারে বা বিজেপি শাসিত রাজ্যে যখন একই ঘটনা ঘটে তখন মুখে কুলু পেটে থাকে বিজেপি। এই অবস্থানকেই দ্বিচারিতা বলছে রাজ্যের রাজনৈতিক মহলের একাংশ। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ অঙ্কুর দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। দিল্লির কলেজ ক্যাম্পাসে ছাত্রীকে গ/ণধ/র্ষ/ণের চেষ্টার অভিযোগ, ঘটনায় ইতিমধ্যেই 4 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে।